ইন্টারনেট ছাড়াই TikTok এ ভিডিও দেখতে পারবেন, প্রয়োজন হবে না এমবি অথবা ওয়াইফাইয়ের। আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেবো কীভাবে TikTok এর ভিডিও দেখতে পারবেন ইন্টারনেট ছাড়াই। এজন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো শুরু করছে আজকের ভিডিও। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে ভিউয়ার্স, তো আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর ইন্টারনেট ছাড়াই TikTok এর ভিডিও দেখার জন্য আপনি সর্বপ্রথম TikTok অ্যাপসটি কিন্তু ওপেন করে নেবেন। তো এখান থেকে আমি TikTok অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ওকে ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু TikTok অ্যাপসটি ওপেন করে নিয়েছি। এখানে কিন্তু TikTok এর ভিডিও আমার সামনে শো করছে। ইন্টারনেট ছাড়াই TikTok এর ভিডিও দেখার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, জাস্ট এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার প্রোফাইলটি কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো এখান থেকে জাস্ট আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন একটি থ্রি লাইন আইকন আছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি অনেকগুলো অপশান পাবেন। এখানে আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন অফলাইন ভিডিওস, এখানে একটি ক্লিক করবেন। অফলাইন ভিডিওস এই অপশানটিতে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন 50টি ভিডিও, 100টি ভিডিওস এবং 150টি ভিডিওস এবং এখানে দেখতে পাচ্ছেন 200টি ভিডিওস। আপনি এখান থেকে সর্বোচ্চ 200টি ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো আপনি এখানে কি করবেন, 200টি ভিডিও এখানে সিলেক্ট করার পর ডাউনলোড এখানে আপনি ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডিং, এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন ডাউনলোড ইতিমধ্যে হয়ে গেছে। ওকে ভিউয়ার্স, তো আমি কিন্তু এখন TikTok অ্যাপস থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার পর আমি এখান থেকে ফোনের ওয়াইফাইটি কিন্তু অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার পর এখান থেকে আমি আবারও কিন্তু TikTok অ্যাপসটি ওপেন করে নিচ্ছি।
ব্যাক করে আবার উপর মিটে দাও।
ওকে ভিউয়ার্স, তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে একটি অপশান শো করছে ওয়াচ your offline videos. এখানে ক্লিক করা মাত্রই এখন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমার সামনে ভিডিও শো করছে। এখন যে 200টি ভিডিও আমি ডাউনলোড করলাম সেই ভিডিওগুলো কিন্তু এখান থেকে আমি এখন দেখতে পারবো। ওকে ভিউয়ার্স, তো এখন আপনি এই 200টি ভিডিও ডাউনলোড করলেন। এখন 200টি ভিডিও যদি আপনার দেখা হয়ে যায় তাহলে আপনি কি করবেন, এই 200টি ভিডিও ডাউনলোড করেছেন এটা কিন্তু ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর আবারও কিন্তু নতুন করে 200টি ভিডিও ডাউনলোড করে নেবেন। তাহলে কিন্তু সেই 200টি ভিডিও আবারও কিন্তু আপনি যখন আপনার ফোনে ইন্টারনেট থাকবে না বা আপনি যখন ওয়াইফাই থাকবেন না তখন কিন্তু চাইলে দেখতে পারবেন। ওকে, তো আমি এখান থেকে ইন্টারনেটটি চালু করে দিচ্ছি। চালু করার পর রিট্রাই এখানে একটি ক্লিক করছি। ওকে ভিউয়ার্স, রিট্রাইটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ভিডিও চলে আসলো। এখন প্রোফাইল আইকন এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে থ্রি লাইন আইকন এখানে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে যাব। যাওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন আবারও অফলাইন ভিডিওস এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন একটি সেটিংস আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ক্লিয়ার, জাস্ট এই ক্লিয়ার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে 200টি ভিডিও ডাউনলোড করেছিলেন সেই 200টি ভিডিও কিন্তু ডিলিট হয়ে যাবে। ডিলিট হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে জাস্ট ব্যাক করবেন। ব্যাক করার পর আবারও যদি আপনি অফলাইন ভিডিওস এখানে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু আবারও নতুন করে ভিডিও ডাউনলোড করতে পারবেন। সেই ভিডিওগুলো কিন্তু আপনি পরবর্তীতে দেখতে পারবেন। ওকে ভিউয়ার্স, তো দেখলেন কীভাবে ইন্টারনেট ছাড়াই আপনি TikTok এর ভিডিওগুলো দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।